আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগতম। বর্ষার মৌসুম শেষ প্রান্তে চলে এসেছে। বর্ষার মৌসুম আসলেই ঘোরার জন্য দুই ধরনের প্লেসের কথা মাথায় আসে, ঝর্ণা ও হাওর এলাকা। চলুন আজকের ভিডিওতে আপনাদের টাঙ্গুয়ার হাওর ঘুরিয়ে নিয়ে আসি এবং কিভাবে কি করবেন সব কিছু তথ্য শেয়ার করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে হাওর ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি উপভোগ করুন। টাঙ্গুয়ার হাওর যেতে সর্বপ্রথম আপনাকে একটা ডেট ফিক্সড করতে হবে। ছুটির দিনটা অ্যাভয়েড করতে পারলে হাউসবোট ভাড়া পাঁচশো থেকে এক হাজার টাকা কমে যাবে। যাওয়ার পাঁচ থেকে সাত দিন আগে একটি হাউসবোট বুকিং করতে হবে। কী ধরনের হাউসবোট বুকিং করবেন তা ভালো করে যাচাই করে নেবেন। বোট ঠিক করতে কী কী যাচাই করতে হবে তার একটা বিস্তারিত তথ্য দিয়ে একটি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। So boat booking done. এবার সুনামগঞ্জ যাওয়ার জন্য দুই দিন আগে আপনার পছন্দ মতো যে কোনো একটি বাসের টিকিট কেটে নিন। এসি, নন এসি সব ধরনের বাসই পাওয়া যায়। ট্রেনে যেতে চাইলে আপনাকে সিলেটে টিকিট কাটতে হবে, সুনামগঞ্জ ডিরেক্ট ট্রেন যায় না, তাই আমার কাছে বাস জার্নিটাই বেস্ট। রাতের বাসে এক ঘুমে ডিরেক্ট সকালে সুনামগঞ্জ যেয়ে পৌঁছে যাবেন। এর মাঝে রাস্তায় বিরতি দিবে, চাইলে রাতের খাবারটা সেখানেই সেরে নিতে পারবেন। সুনামগঞ্জ পৌঁছানোর পর আশেপাশে কোনো রেস্টুরেন্টে সকালের নাস্তাটা সেরে নিন। এরপর হাউসবোটের উদ্দেশ্যে রওনা দিন। হাউসবোটের লোকদের থেকে জেনে নেবেন যে তারা আপনাকে কোথা থেকে রিসিভ করবে। কিছু কিছু বোটের পক্ষ থেকে বাস কাউন্টারে এসে রিসিভ করে নিয়ে যায়, আর নয়তো তাহিরপুর ঘাটে যেতে হবে। মোবাইলে কথা বলে শিওর হয়ে নেবেন। তাছাড়া বাস কাউন্টার থেকে তাহিরপুর যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। তাহিরপুর পৌঁছে বাজার থেকে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিন। হাউসবোটে ওঠার পর শুরু হবে আপনার হাওর জার্নি। নয়টা থেকে দশটার মধ্যে নৌকা যাত্রা শুরু করবে। প্রথমে আপনাদের নিয়ে যাবে ওয়াচ টাওয়ার। একদিকে জলাবনের সৌন্দর্য, পাশাপাশি ছোট ছোট নৌকা নিয়ে ছোট বাচ্চাদের ঘুরতে দেখবেন। চাইলে ছোট নৌকা ভাড়া করেও ঘুরতে পারেন, অথবা লাইফ জ্যাকেট পরে হাওরের পানিতে ভেসে বেড়াতে পারেন। ওয়াচ টাওয়ার দেখার শেষে নিয়ে যাবে হাওরের মাঝখানে। দিগন্তজোড়া জলরাশি দেখে দুপুরের পরপরই টেকের ঘাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। এদিকে নৌকা যত এগুতে থাকবে ততই পাহাড়গুলো কাছে আসতে থাকবে, আপনার ভালো লাগা আরও বাড়তে থাকবে। এরপর হাওরের বুকে ভেসে ভেসে দুপুরের খাবার সেরে নেবেন। ওয়াচ টাওয়ারে গোসল না করে থাকলে টেকের ঘাটে নীলাদ্রি লেকে এসে গা ভেজাতে পারেন। সবুজ ঘাসে সাজানো এই লেক অপরূপ সৌন্দর্য তুলে ধরেছে আপনার সামনে। এখানে কিছুক্ষণ নীরবে বসে সময় পার করতে পারেন। আর এখানেই হাওরে নৌকা বেঁধে নৌকার মধ্যে রাত কাটিয়ে দিতে পারেন। রাতের খাবার খেয়ে চাইলে নৌকার ছাদে বসে আড্ডা দিতে দিতে রাত পার করে দিতে পারেন, অথবা নিচে রুমে যেয়ে শান্তি একটা ঘুম দিতে পারেন। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা পর্ব সেরে বেরিয়ে পড়ুন শিমুল বাগান, জাদুকাটা নদী ও বারিক্কাটিলা দেখতে।
এই তিনটা স্পট দেখা শেষ করে দুপুরের মধ্যে নৌকায় ফিরে আসুন। নৌকায় দুপুরের খাবার খেয়ে সন্ধ্যা পর্যন্ত আরেকটু হাওরের বুকে ঘোরাঘুরি করুন। এরপর সন্ধ্যা হওয়ার সাথে সাথে তাহিরপুর ঘাট থেকে সুনামগঞ্জ বাস কাউন্টারে চলে আসুন। সুনামগঞ্জ থেকে যে যেখানে যাবেন সেখানের বাস পেয়ে যাবেন। সব কিছু ঠিকঠাক থাকলে পরদিন সকালে যে যার কর্মস্থলে ফিরে যেতে পারবেন। এই ছিল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন। আশা করি পুরো ভিডিওটি দেখার পর আপনার হাওর ভ্রমণ সহজ হয়ে গেছে। এরপরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক দিবেন। Thank you all. Allah Hafiz.